হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। সকালবেলা কথা মতো Khadaan-এর ট্রেলার চলে এসেছে। Khadaan-এর ট্রেলার অডিয়েন্সের থেকে বেশ ভালো রেসপন্স পেয়েছে, আমিও রিভিউ করেছি, চাইলে গিয়ে আপনারা রিভিউটা চেক আউট করতে পারেন। এই ভিডিওতে আমরা Khadaan-এর গল্প প্রেডিক্ট করব, কারণ মুভি রিলিজ হতে বেশি দিন আর বাকি নেই। কুড়ি তারিখে মুভি রিলিজ হচ্ছে। ট্রেলার দেখে যেটুকু গল্প বোঝা যাচ্ছে সেটুকু গল্প আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। হ্যাঁ, এবার এটা হতে পারে যে আমার গল্পের সাথে মেন মুভির গল্পের কোনো মিল নাও হতে পারে। যখন আপনি মুভিটা দেখতে গেলেন, দেখলেন যে এই গল্পের সাথে বা আমার বলা গল্পের সাথে মুভির গল্পের কোনো মিলই নেই, সেটাও হতে পারে। ট্রেলার দেখে যেটুকু আমার মনে হয়েছে যে হ্যাঁ, এরকম ধরনের প্যাটার্নেরই গল্প হয়তো হবে Khadaan-এর, সেটুকু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। এবার যদি গল্পতে আসি, এই গল্পটা দুটো টাইমলাইনে ভাগ করা, একটা হচ্ছে পাস্ট, একটা হচ্ছে প্রেজেন্ট। গল্পটা শুরু হবে প্রেজেন্ট টাইমলাইন থেকে, যেখানে বাচ্চা দেবকে তার মা বারখা পুরোনো দিনের গল্পটা বলবে, পাস্টের গল্পটা বলবে, যেখানে বাবা দেব এবং যিশুদা এক জায়গায় আসছে, কয়লা খাদানে আসছে। সেখান থেকে তারা কি করে সেই কয়লা খাদানের রাজা হচ্ছে এবং তারপরে খাদান কি করে শ্মশান হচ্ছে, এই পুরো ঘটনাটা বাচ্চা দেবকে তার মা বারখা বলবে। এবার চলে যাচ্ছি পাস্টে। গল্প বলতে বলতে আমাদেরকে পাস্টটা দেখানো হবে। পাস্টে দুখানা মেন ক্যারেক্টার, বাবা দেব এবং যিশুদা। এবং এই দুটো ক্যারেক্টার সম্বন্ধে বলার আগে এই দুটো ক্যারেক্টারের চরিত্রটা ভালো করে বোঝা উচিত, যেটা ট্রেলারে কিন্তু বলে দেওয়া আছে। বাবা দেব শ্যাম মাহাতো। বাবা দেব কিন্তু টাকার জন্য এই কাজগুলো করছে, কিন্তু আপনি যদি দেখেন পুরো মানে পুরো ট্রেলারটা ভালো করে, বাবা দেবের কাছে টাকাটা সবকিছু নয়। সে টাকার জন্য করছে কাজগুলো, খুব ভালো কথা, সে টাকার জন্য কয়লা চুরি করছে, সে টাকার জন্য মাফিয়া হয়ে উঠছে, সব ঠিক আছে, কিন্তু তার কাছে টাকাটা সবকিছু নয়। তার কাছে ফ্যামিলি ভ্যালুজের একটা দাম আছে, তার কাছে বন্ধুত্বের একটা দাম আছে, তার কাছে ইমোশনের একটা দাম আছে। এবং উল্টো দিকে তার বন্ধু যিশুদা, তার কাছে আবার টাকাটাই সব। তা সে টাকার জন্য যা ইচ্ছা করতে পারে, তার কাছে ইমোশন, বন্ধুত্ব, ফ্যামিলি ভ্যালুজ এগুলো কোনো দামই রাখে না। সে টাকার জন্য যা ইচ্ছা তাই করতে পারে। যেই এরিয়াতে এই গল্পটা বেস, সেই এরিয়াতে একটা ট্রাইবাল গ্রুপ আছে যার সর্দার হচ্ছে অনির্বাণদা। প্রথমে যখন এরা দুজন মিলে সেই জায়গাটা ক্যাপচার করার কথা ভাববে, অনির্বাণদা হবে প্রথম বাধা। এবং তারপরে তারা অনির্বাণদাকে গিয়ে বোঝাবে যে আমরা এখানে এসছি ঠিকই, কয়লা আমরা চুরি করবো, এখানে আমরা পাচার ঠিকই করবো, কিন্তু তাতে তোমাদের লোকের কোনো ক্ষতি করবো না, তোমাদের লোককে আমরা কাজ দেবো, তোমাদেরকে টাকা দেবো, তোমরা ভালোভাবে মাথা উঁচু করে বাঁচবে। এবং তারপরে অনির্বাণদা ভাবে যে ঠিক আছে চলো, এদের ইন্টেনশনটা ভালো, আমরা এদের সাথ দিতেই পারি, আমাদের তো এমনিতেও কেউ দেখে না, আমরা মানে পিছিয়ে পড়া জাতি লোক, আমাদেরকে চেয়েও ফিরে তাকায় না, তো আমরা চলো এদের সাথ দিই। তারপরে দেখবেন অনির্বাণদা কিন্তু দেবের আর যিশুর সাথে মিলে যাচ্ছে এবং সেখানে জায়গাটা ক্যাপচার করতে দেবদাকে যিশুদাকে হেল্প করছে। এবার তারা গড়ে উঠছে, তাদের রাইজ হচ্ছে, সেখানে সেই খাদানকে ঘিরে প্রচুর চুরি চামারি, মানে ওই কয়লা পাচার এসব জিনিস হচ্ছে। এবং এগুলো যখন হচ্ছে, অবভিয়াসলি সরকার, পুলিশ এরা তো চুপ করে বসে থাকবে না। সরকারের নজর, পুলিশের নজর এই এরিয়াতে আছে। তারা এবার ভাবে যে না, এইখানে যে দুজন কাজ করছে, একজনের গায়ের জোর খুব বেশি, সেটা হচ্ছে দেবদা, এবং এখানে যে মোহন আছে মানে যিশুদা, তার মাথার বুদ্ধি খুব বেশি। এদের দুজনকে হারাতে গেলে এই দুজনকে আলাদা করতে হবে।
আলাদা করতে গেলে কি করতে হবে, সেই জায়গায় একটা পলিটিক্যাল লিডার তৈরি করতে হবে, যেটা হচ্ছে নীলদা। নীলকে আমরা পাঠাবো সেখানকার পলিটিক্যাল লিডার করে, তাকে আমরা গদি দেবো এবং তাকে আমরা দায়িত্ব দেবো এই দুজনকে আলাদা করার জন্য। নীলদা আসে, নীলদা এসে এবার নীলদা না খুব মানে টেনশনে পড়ে যায় যে এদের দুজনকে আলাদা করবো কি করে, কারণ এদের দুজনের মধ্যে বন্ধুত্ব খুব গাঢ়। এবার এবার নীলদা দেখে যে কে আমার খুব ইজি টার্গেট। প্রথমে ভাবে দেবদা, না দেবকে টার্গেট করা যাবে না, কারণ তার কাছে টাকাটা সব নয়, সে টাকার কাছে বিক্রি হবে না, সে সেটা নীলদা বুঝতে পেরে গেছিল। তারপরে তার চোখ যায় যিশুদার ওপরে, সে বুঝতে পারে যে যিশু টাকার জন্য করছে এবং যিশুর কাছে টাকাটাই সবকিছু। সে তাকে যদি আমি ইনফ্লুয়েন্স করতে পারি, সে তার বন্ধুকে উড়িয়ে দিতে একবারও ভাববে না টাকার জন্য। তো তাতে কি হবে, আমি যিশুদার মতো একটা পাপেট কিং পাবো, যাকে আমি বসাবো সামনে সবার সামনে, তাকে আমি টাকা পয়সা দেবো, কিন্তু রুল আমি করব। এবার নীলদা এই দুজনের মধ্যে বিভেদ তৈরি শুরু করে যিশুদাকে ইনফ্লুয়েন্স করে। যিশুদা টাকার লোভে আসে, because টাকার লোভ আগে থেকেই ছিল যিশুদার মাথায়। যিশুদা আসে টাকার লোভে এবং তারপরে যিশুদা বাবা দেবকে ধরিয়ে দেয়। বাবা দেব চলে যায় পুলিশের কাছে এবং তারপরে খবর ছড়িয়ে যায় যে বাবা দেব পুলিশ মানে স্টেশনে মানে টর্চার খেতে খেতে সে ওখানে মারা গেছে। তারপরে বাবা দেবের খবর আর কেউ রাখে না, অনেক বছর পেরিয়ে গেছে। বাবা দেব সেখানে একজন মানে ভালো লিডার হিসাবেই মানে প্রতিষ্ঠিত হয়ে যায় যে হ্যাঁ এখানে দুটো বন্ধু ছিল, তারপর একটা বন্ধুকে পুলিশ ধরে নিয়ে যায়, তারপরে যিশুদা এই জায়গাটাকে টেক ওভার করে, এই পুরো রাজত্বের রাজা হয়ে যায় এবং বাবা দেব মারা গেছে। এবার যখন গল্পটা প্রেজেন্ট টাইম লাইনে আসে তখন আমরা দেখতে পাই ছেলে দেব আসছে, ছেলে দেব সেই জায়গাটায় যাচ্ছে এবং সেই জায়গাটায় যাওয়া নিয়েও কিন্তু আমার এখানে গল্পের একটা মানে টুইস্ট আছে যে ছেলে দেব কিন্তু সেই জায়গাটাতে যাচ্ছে না, তাকে পাঠানো হচ্ছে। সেটা কেন হচ্ছে সেটা আমি আগে আসছি গল্পতে। এবার আমরা আস্তে আস্তে দেখতে পাই যে ছেলে দেব ওই জায়গাটায় যায় কোনো একটা ঘটনা চক্রে, যিশুর সঙ্গে ছেলেদেবের পরিচয় হয়। যিশু দেখতে পায় যে এই সালা এ তো পুরো তার বাবার মতো দেখতে, এ তো পুরো বাপের বেটা, বাবাকে যেরকম ভাবে ইউজ করেছি আমি কিন্তু এখানে ছেলে দেবকেও সেভাবে ইউজ করতে পারি। সে দেবকে সাথে নেয়। এবার দেব প্রথমে কি হয়, এবার দেবও জানে না যে তাকে প্ল্যান করে এখানে পাঠানো হয়েছে, কি প্ল্যান সেটা আমি পরে আসছি। দেব কিন্তু এখানে ইচ্ছাকৃত আসেনি, তাকে প্ল্যান করেই পাঠানো হয়েছে বলে আমার মনে হয়, যে ছেলেও তা মানে দেবও সেটা জানে না। এবার সে প্রথমে কাজে ঢুকতে চায় না, তাকে ইনফ্লুয়েন্স করে যিশুদা। সেই জন্য ট্রেলার একটা ডায়লগও আছে যে আমি ভেবেছিলাম তুই বাপের বেটা, কিন্তু সাম মাহাতো একজনই। তাকে এইভাবে ইনফ্লু মানে ইনফ্লুয়েন্স করে দেবদাকে। এবার দেবদা ভাবে সত্যিই তো আমার বাবার ব্যাপারে, যিশুদার ব্যাপারে এত গল্প শুনে এসেছি, আমার বাবা এখানকার মাসিয়া ছিল, আমি বাবার ছেলে হয়ে এখানে এরকম ভাবে কি করে বসে থাকতে পারি না। ছেলে দেব যিশুর সাথে কাজে জয়েন করে, সে যিশুর হয়ে কাজ করে, ভালো কাজ করছে। আস্তে আস্তে ছেলে দেব ঘটনাচক্রে জানতে পারে যে যিশুই তার বাবাকে পুলিশের কাছে ধরিয়েছে এবং যিশুই তার বাবাকে মেরেছে, এবং এইটা পুরো প্ল্যান যে আমি আজকে এখানে আছি, আমাকেও এখানে প্ল্যান করেই পাঠানো হয়েছে। এবং এটা কে প্ল্যান করেছে? সেটা করেছে আমার মা অনির্বাণদা এবং আমার বাবা, যে এখনো বেঁচে আছে, যে কিন্তু মারা যায়নি, সেটা দেব আস্তে আস্তে জানতে পারবে। এবার আপনি বলবেন চলো বারখার অ্যাঙ্গেলটা বুঝতে পারলাম, অনির্বাণের অ্যাঙ্গেলটা কি এবং অনির্বাণ কি করেই বা জানলো যে দেব এখনো বেঁচে আছে আর যিশুই দেবকে এরকম ভাবে ধরিয়ে দিয়েছে? অ্যাকচুয়ালিতে কি হয়েছে, আপনি যদি দেখেন পুরো ট্রেলারটা ভালো করে দেখবেন, কেউ দেবের সাথে না থাকুক বাবা দেবের, অনির্বাণ কিন্তু বাবা দেবের সবসময় সাথে ছিল। এমনকি যখন বাবা দেবকে জেলে ধরে আনা হয়েছে, বৃষ্টি পড়ছে, বারকা ছোট দেবকে হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, পেছনে বারখার পেছনে যে ছাতা ধরে দাঁড়িয়ে আছে সে কিন্তু অনির্বাণ। এবং অনির্বাণ তারপরে ওই যখন মানে মারা যাওয়ার খবরটা পুরো ছড়িয়ে এসেছে মানে ইয়ে দিকে চারিদিকে, তখন অনির্বাণের কোথাও একটা ভরসা ছিল যে না, আমি যে দেবকে চিনি সেই দেব মরতে পারে না। তারপরে কি খবর লাগে এবং সে জানতে পারে যে দেব এখনো বেঁচে আছে। তারপরে সে এখানে আসে এবং এখানে এসে যখন পুরো ভেতরের ঘটনাগুলো জানে তখন জানতে পারে যে যিশুরই এটা কাজকর্ম, এবং সে গিয়ে বাবাদেবকে বলে যে ভাই তুমি তো বেঁচে আছো, কিন্তু যিশুই কিন্তু তোমাকে এরকম করেছে, আমার কাছে প্রুফ আছে, এই এই প্রুফ। এবার বাবাদেব পড়ে যায় মহা ফ্যাসাদে যে আমি ভরসা করলাম একটা বন্ধুকে এবং সে আমাকে এইভাবে ডিচ করলো। এবার আপনি বলতে পারেন যে ছেলে দেবকে পাঠানো কেন, এত বছরের অপেক্ষা কেন? বাবাদেব জানার সাথে সাথে তো বাবাদেব এসেই তো যিশুকে মেরে ফেলতে পারতো বা ওইখানটা আবার টেক ওভার করে নিতে পারতো, কিন্তু এটা সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ এখানে আপনি দেখবেন যে যতক্ষণে বাবা দেবের কাছে এই খবরটা পৌঁছাচ্ছে বা অনির্বাণ জানতে পারছে যে বাবা দেব বেঁচে আছে, তাকে কি খবরটা দিতে হবে যে না এখানে যিশু তোমার জায়গাটা টেক ওভার করার জন্য তোমাকে এইভাবে ধরিয়ে দিয়েছে, ততদিনে কিন্তু দিন অনেক পেরিয়ে গেছে, যিশু ওখানে অনেকটা এগিয়ে গেছে, যিশু কিন্তু ওখানকার সর্বে সর্বা হয়ে গেছে এবং দেবের দলে যারা ছিল তারা কিন্তু এখন যিশুর দলে। দেবের হাত পুরো ফাঁকা, তার কাছে খালি তার বউ আছে, তার বাচ্চা আছে যে তাকে চেনেও না জানেও না, এবং তার কাছে অনির্বাণ আছে। এছাড়া দেবের হাতে কিন্তু আর কিছু নেই। সে যদি এখন খালি হাতে তার সঙ্গে লড়তে যায় সে কিন্তু যিশুর সঙ্গে পেরে উঠবে না, কারণ যিশু তখন এতটাই এগিয়ে গেছে, পলিটিক্যাল সাপোর্ট আছে ওখানকার, ওখানকার সর্বে সর্বা হয়ে গেছে, তো সেখানে যিশুর সঙ্গে পেরে ওঠার কোনো কথাই নয়। এইবার যখন সে জানতে পারলো তার ছেলে বেঁচে আছে, সে এবার একটা প্ল্যান কষলো, যেটা ঠিক যিশু কষেছিল, যে এবার ছেলেকে আমি পাঠাবো, ছেলেকে আমি আমার মতো তৈরি করব, তার মাথায় বুদ্ধি থাকবে এবং তাকে আমি পাঠাবো, পাঠিয়ে আমি যিশুর ভরসাটা আগে মানে আদায় করব, তারপরে আমি ছেলেকে জানাবো যে না আমি বেঁচে আছি, যিশু আমাকে মারার চেষ্টা করেছে বা আমার সাথে এরকম করেছে। এবং ঠিক সেটাই হয়। বারখাও সেটা জানতো, because Barkha দেবকে নিয়ে পালিয়ে আসে যখন এসব ঘটনা হচ্ছিল, দেব মানে বাবা দেব মারা যাওয়ার খবর ছড়িয়ে যায়, বারখা ছোট দেবকে নিয়ে পালিয়ে চলে আসে, কারণ ওখানে থাকার মতো আর কোনো জিনিস বারখার কাছে ছিল না। তো বারখা চলে আসে, বারখাও সেটা জানতে পারে, অনির্বাণই তাকে জানায়। এই তিনজন মিলে প্ল্যান করে প্ল্যান করে দেবকে এখানে পাঠানো হয়। দেব লাস্টে গিয়ে জানতে পারে যে আচ্ছা ঘটনাটা এটা আমাকে এখানে প্ল্যান করে পাঠানো হয়েছে যাতে আমি আমার বাবার প্রতিশোধটা নিতে পারি। এবং তারপরে ক্লাইম্যাক্স লাস্টে গিয়ে যিশু মারা যাবে, এবং যেটা আমার মনে হচ্ছে যিশুকে মারবে বাবা ছেলে, মানে বাবা দেব এবং ছেলে দেব একসাথে মিলে বাবাকে বার করে আনবে, বা বাবা বেরিয়ে আসবে, অনির্বাণ থাকবে, বারখা থাকবে, এবং এরা মিলে মানে বাবা দেব এবং ছেলে দেব মিলে লাস্টে যিশুকে মারবে এবং যিশু সেখানে যে রাজত্ব কায়েম করেছিল সেই জায়গাটাকে আবার তারা তাদের রাজত্ব বানাবে এবং নীলকেও সেখান থেকে সরিয়ে দেবে এবং তারপরে খাদানের দায়িত্ব আবার দেবের হাতে চলে আসবে বা ছেলে দেবের হাতে চলে আসবে বলতে পারেন। কারণ ছেলে দেব তো অলরেডি সেখানে মানে যিশুর সাথে কাজ করতে করতে কাজ অলরেডি শিখে গেছে, সে সেখানে কিরকম ধরনের কাজ হয়, কিরকম ধরনের লোক হয়। সেই জন্য আপনি দেখবেন গল্পের মধ্যে বারখা কিন্তু ছেলে দেবকে যিশুর নামে কোনো খারাপ কথা শিখিয়ে পাঠায়নি, সে তার বাবা এবং যিশুর গল্পটা গ্লোরিফাই করেই বলেছে। সে যিশুকে কিন্তু ভালো মানুষ হিসাবেই বলেছে যখন সে ছেলেদেবকে গল্পটা করেছে, যাতে ছেলেদেব যখন ওখানে যায় তখন যিশুকে ভগবান মেনেই তার সাথে কাজ করতে শুরু করে। সে চাইছিল যে দেব নিজে জানুক যে তার বাবার সাথে কি হয়েছে, সে যাক যিশুকে ভালো লোক মেনে। তারপরে যখন সে আস্তে আস্তে কাজে ঢুকবে, সে যখন দেখতে পাবে যিশুর আসল রূপটা কি, তখন যাতে তার ভেতরের রাগটা নিজের থেকে জন্মায় যে আচ্ছা আমি যেই লোকটাকে ভগবান বলে মানতাম, আমার বাবা যাকে এত বিশ্বাস করতো, সে আমার বাবাকে এইভাবে ফাঁসালো, এই রাগটা যাতে তার নিজের মধ্যে নিজে থেকে তৈরি হয়, সেই জন্য বারখা কিন্তু সবকিছু জানা সত্ত্বেও দেবের মনে যিশু নামে, মানে ছেলে দেবের মনে যিশু নামে কিন্তু বিষ ঢোকায়নি, তার নামে ভালো ভালো জিনিস বলে বা তাদের দুজনের বন্ধুত্বটাকে গ্লোরিফাই করেই পাঠিয়েছে। এবং পরে গিয়ে দেব জানতে পারে যে আচ্ছা যিশুর আসল রূপ হচ্ছে এইটা। এইবার যিশু যখন এই দেবকে মারছিল বা দেবকে ফাঁসাচ্ছিল, তখন আপনি বলবেন যে যিশু একা দেবকে ফাঁসিয়ে দিল কি করে? একটা প্রশ্ন আসতেই পারে, কারণ দেবের হাতে তো পাওয়ার ছিল, তখন লোক বল দেবের কাছে ছিল, দেব আর যিশু একসাথে কাজ করতো, এখন না দেবের হাত ফাঁকা, বাট তখন তো দেবের হাতে লোক বল ছিল, তাহলে মারলো কি করে? ওই টাকার গল্প, পার্থ সারথী থেকে শুরু করে আরো যারা যারা গুন্ডাদের আমরা দেখতে পাচ্ছি তাদেরকে হাত করে যিশু তাদেরকে টাকার লোভ দেখিয়ে, এই জন্য দেখবেন পার্থর সাথে যিশুর কিন্তু পরে একটা ভালো বন্ডিং হয়, কারণ পার্থ আগে ছিল দেবের সাথে, তারপরে চলে গেল যিশুর সাথে, এবং সেইভাবে দল বদলি করে করে যিশু নিজের কাছে সবকিছু এনে দেবকে ফাঁসিয়ে দেয়। এই গল্পটা আমার মনে হয়েছে এটাই হতে পারে, বেসিক যে প্লটটা সেটা এটাই হতে পারে, এর আশেপাশেই ঘুরবে বলে মনে হয়। মেন মুভির গল্পের সাথে যদি মিল না থাকে গালাগালি দিতে আসবেন না, আমি জাস্ট একটা প্রেডিক্ট করলাম যেটুকু ট্রেলার দেখে আমার মনে হয়েছে। আপনাদের কাদের কি মতামত কমেন্ট করে জানান। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না, ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.